খুব লাগছে ভাবি, আমার আর এভাবে মাইরো না। তোমার চাবুকের আঘাত আমার আর সহ্য হয় না। সকালবেলাতেও ভাইয়া আমাকে খুব মারছে, আর এখন তুমিও মারছো। আমি তো কোনো পাথর নই যে আমাকে আঘাত করলে যন্ত্রণা পাবো না। আমি তো একজন মানুষ, আমারও তো কষ্ট হয়। প্লিজ আমাকে আর মেরো না। তুমি তো আমার মায়ের মতো, একটু দয়া করো, এভাবে আর আঘাত করো না। বড় ভাবির পা জড়িয়ে ধরে অনবরত চোখের পানি ফেলে কথাগুলো বলছে শাহরিয়ার। কি নিষ্ঠুর তার ভাবি, একটু দয়া করছে না। লাথি দিয়ে শাহরিয়ারকে দূরে ঠেলে দিল। কোনো উপায় না পেয়ে শাহরিয়ার তার মেজু ভাবির পা ঝাপটে ধরে বলল, ও মেজু ভাবি, তোমার পায়ে পড়ি, বড় ভাবিকে একটু বলো না আমাকে যেন আর মারধর না করতে, আমার যে আর এগুলো সহ্য হয় না। শাহরিয়ার কথাগুলো শুনে শাহরিয়ার মেজু ভাবি মুচকি একটা হাসি দিয়ে সজোরে একটা লাথি মারে। তারপর একটা শক্ত লাঠি দিয়ে তাকে ইচ্ছা মতো আঘাত করতে থাকে। শাহরিয়া কষ্টে আর বেদনায় বাবা বলে চিৎকার করে উঠে। একটা মুরগিকে জবাই করলে যেভাবে যন্ত্রণায় গড়াগড়ি করে লাফালাফি করে, ঠিক তেমনি শাহরিয়ার ও যন্ত্রণায় গড়াগড়ি আর লাফালাফি করছে। কতই না অসহায় শাহরিয়ার, কিছুই করতে পারছে না সে। এক সময় শাহরিয়ার তার নিজের জ্ঞান হারিয়ে বসে, তারপরও আঘাত করতে থাকে তারা। শাহরিয়া জ্ঞানহীন দেহে, এমনকি বাসার কাজের লোক রফিক কাকা, যাকে শাহরিয়ার কখনো এ বাসার কাজের লোক ভাবতো না, সবসময় তাকে এ বাড়ির সদস্য মনে করতো শাহরিয়ার। কিন্তু আজ সেই রফিক চাচাও শাহরিয়াকে এই জ্ঞানহীন দেহে আঘাত করছে। শাহরিয়াকে ইচ্ছে মতো মারধর করে আবারও তার রুমে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। তবে কেন এত অত্যাচার সহ্য করতে হচ্ছে শাহরিয়ার? গল্পের সাথে থাকেন, জানতে পারবেন। মৃত্যুর আগে শাহরিয়ার বাবা সব সম্পত্তি শাহরিয়ার নামে লিখে যায়। তিন সন্তানের ভিতরে শাহরিয়ার কেই বেশি বিশ্বাস করত তার বাবা, কারণ শাহরিয়ার সহজ সরল, সবসময় সৎ পথে এবং সবসময় সৎ কাজ করত। তাই মৃত্যুর আগে শাহরিয়ার বাবা শাহরিয়াকে সব সম্পত্তি লিখে দেয় আর বলছিল এই বাড়িটা বাদে সব সম্পত্তি গরিবদের মাঝে দান করতে। আর সেদিন শাহরিয়ার তার বাবাকে কথা দেয় যে তার কথা রাখবে। কিন্তু এক সময় শাহরিয়ার দুই ভাই আর তার ভাবি তাকে নানাভাবে অত্যাচার করতে শুরু করে, শুধুমাত্র সম্পত্তিগুলোর জন্য। এমনকি বাহিরের সমস্ত লোকের সামনে শাহরিয়াকে পাগল বানিয়ে দিয়ে তারা বড় বড় কোম্পানিগুলো সামলাচ্ছে, কিন্তু সম্পত্তিগুলো শাহরিয়ার নামে থাকায় তারা সম্পূর্ণভাবে নিজের নামে নিয়ে যেতে পারেনি। তাই শাহরিয়ারকে নানাভাবে অত্যাচার করে তার থেকে সম্পত্তিগুলো কেড়ে নিতে চাচ্ছে। কিন্তু শাহরিয়ার যে তার বাবাকে কথা দিয়েছে, সেই বাবা, যেই বাবা তার মা মারা যাওয়ার পর তাকে কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি, আর এমনিও শাহরিয়ার কখনো কোনো কথাই খিলাপ করে না। যদি বা হয় নিজের বাবার দেওয়ার কথা, তাহলে তো কোনো প্রশ্নই আসে না।
নিজের জান দিতেও প্রস্তুত, তারপরও বাবার কথা ফেলবে না শাহরিয়ার। আর শাহরিয়ার জানে তার লোভী দুই ভাইয়ের নামে সম্পত্তি লিখে দিলে তারা কখনো সেই সম্পত্তিগুলো গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দেবে না, বরং তাদেরকে এগুলা দিলে তারা গরিবদের উপর অত্যাচার কিংবা জুলুম করব। শাহরিয়ার যখন জ্ঞান ফিরল তখন সে দেখতে পায় নিজেকে একটা রুমের ভিতরে। খুব কষ্ট হচ্ছে তার। নিজের ভাইয়েরা এত লোভী সে কখনো ভাবতেই পারছে না। বিছানায় এক কোনায় বসে কাঁদতে কাঁদতে বলল শাহরিয়ার, হে আল্লাহ, তুমি আমার ভাইদেরকে একটু হেদায়েত দান করো, তারা জানি নিজের ভুলটা বুঝতে পারে। আল্লাহ, আমাকে একটু এসব থেকে মুক্ত করে দাও, আমি যে আর ধৈর্য ধরে রাখতে পারছি না। হঠাৎ করে পিছন থেকে বড় ভাই এসে আমাকে একটা লাথি মারে। আমি লুটুপুটি খেয়ে বিছানা থেকে ফ্লোরে পড়ে যাই। এমনিতে শরীরে প্রচুর যন্ত্রণা, তার মধ্যে ভাইয়া এসে আমাকে লাথি মারলো। মনে হচ্ছে যন্ত্রণায় আমি মরে যাব। যন্ত্রণায় ফ্লোরে গড়াগড়ি করে কান্না করছি। চিৎকার করে গড়াগড়ি করতে করতেই ভাইয়ার পা জড়িয়ে ধরে বললাম, ভাইয়া রে, আমাকে আর মারিস না, আমার যে খুব কষ্ট হয়। বড় ভাইয়া বলল, আচ্ছা তোকে আর মারবো না, আগেও ভালোভাবে বলছি, এখনো বলছি, সম্পত্তিগুলো আমাদের নামে লিখে দে। শাহরিয়ার বলল, ভাইরে, ধন সম্পত্তি আসল সুখ না, আসল সুখ পাওয়া যায় সব সময় অন্যকে সাহায্য করে, ভালো ধরনের কাজ করে। সম্পত্তির মোহ ছেড়ে দে, একা এসেছিস একাই তো চলে যাবি। আর বাবাকে যে আমি কথা দিয়েছি এই বাড়ি রেখে সব সম্পত্তি বিলিয়ে দেব গরিবদের মাঝে, এখনো যে সময় আছে ফিরে আয় সত্যের পথে। বড় ভাই বলল, চুপ কুত্তার বাচ্চা, তুই তাহলে তোর মতোই থাকবি, আমার কোনো কথাই শুনবি না। কথাগুলো বলার সাথে সাথে শাহরিয়াকে কষে দুইটা থাপ্পড় মারে। থাপ্পড়টা খেয়ে শাহরিয়ার কিছুটা দূরে চলে যায়, তার ঠোঁট খানিকটা কেটে যায়। গালে হাত দিয়ে কান্না করতে করতে তাকিয়ে আছে তার আপন ভাইয়ের দিকে। বড় ভাই বলল, শুন, আজকে মনটা বেশ ভালো, তাই তোকে কিছু করলাম না। কথাগুলো বলে শাহরিয়ার ভাই সেখান থেকে চলে যায়। আর শাহরিয়ার তখনও তার ভাইয়ের জন্য হেদায়েত চাইতে থাকে আল্লাহর কাছে। আর অন্যদিকে নতুন দুই ভাবি ষড়যন্ত্রের জাল বুনছে শাহরিয়ার জন্য। তারা অনেক ভেবেচিন্তে ঠিক করলো তাদের চেনা জানা কারোর সঙ্গে শাহরিয়াকে বিয়ে নামক পবিত্র এক বন্ধনে আবদ্ধ করে দেবে, যাতে মিথ্যা ভালোবাসা দিয়ে ধন সম্পত্তিগুলো হাতিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম। তো মিথ্যা ভালোবাসা গল্পের প্রথম পর্ব এখানেই সমাপ্ত করলাম। যদি পরবর্তী পর্ব লাগে বেশি বেশি কপি লিঙ্ক আর রিপোস্ট কইরা দিও। আশা করি পরবর্তী পর্বগুলা খুব তাড়াতাড়ি নিয়ে আসমু আপনাদের মাঝে। আর ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।